Hello viewers, আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি এসে পড়লাম। তো শার্ট টার্ট করে ফ্রেশ হয়ে গিয়েছি। তো এখন পরিবারের মানে পরিবার না কি বলি, সংসারের কাজ টুকটাক করব। আর আজকে অনেক কিছু প্ল্যানিং আছে, কাজকর্ম করা লাগবে। তো সবার আগে হচ্ছে আজকে রুটি বানাবো, কারণ অনেক রুটি বুয়াকে দিয়ে বানায় রাখবো, তাহলে সুবিধা হয় 4-5 দিনের জন্য। দেখি টুকটাক করে ঘরের কাজ, তারপর একটা মুরগি আছে, মুরগিটা সেটাও কেটে নিব, ফ্রিজ থেকে বের করে রাখি। তারপর টুকটাক রান্না বান্না, এই আর কি। সংসারে আর কি কাজ থাকতে পারে। আর যতটুকু হেল্পিং হ্যান্ডের প্রয়োজন পড়ে আমি সেটা নেই, কারণ হচ্ছে আমার একাই সংসার। সংসারে যদি এমন আছে না, যদি ননদ থাকে শাশুড়ি থাকে, তাহলে অনেকটাই একটা কাজে হেল্প হয়। একটু অসুস্থ হলে শাশুড়ি রান্না করে খায়, আমার সেই ভাগ্য নেই আসলে। তো যতই অসুস্থ থাকি নিজেই রান্না করতে হয়, নিজেই খেতে হয়, এই আর কি। তো যাই হোক, আল্লাহ আমাকে সুস্থ সবল রাখুক, আমি যেন করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার সংসারের ছোটোখাটো কাজকর্ম নিয়ে, আমার ব্যক্তিগত লাইফ নিয়ে আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য, আমার জন্য রয়েছে, আমি তাদের জন্য অনেক অনেক দোয়া করি, কারণ তারা আমাকে তাদের মনের ভিতরে একটু হলেও জায়গা দিয়েছে। আজকাল তো পরিবারের মানুষরাই তাদের মনের ভিতরে জায়গা দেয় না, আর তারা হচ্ছে বাইরের মানুষ যারা আমার ভিডিও দেখে আমাকে তারা ভালোবাসে। তো তাদেরকে, আর যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি অলওয়েজ অলওয়েজ ভালোবাসি। আর কিছু অকৃতজ্ঞ মানুষ আছে যাদেরকে ভালোবেসে কখনো টাইম নষ্ট করবেন না। যারা আপনাকে ভালোবাসে তাদেরকে আপনি ভালোবাসুন, যারা আপনাকে সম্মান করে তাদেরকে আপনি সম্মান করুন। যারা সম্মানের যোগ্য না, আমার মনে হয় তাদেরকে সম্মান করা উচিত না। তো যাই হোক, একটু বয়ান দিয়ে ফেললাম। তো আজকে ব্লগটি শুরু করি। তা টুকটাক আমার পার্সোনাল লাইফের কাজকর্ম আপনাদের সাথে সারাদিন একটু শেয়ার করি। তো ওকে, মুরগিটা ভিজাইছি, এটা এখন কাটতে পারি না, কাটা। তো আমি এখন পেঁয়াজ কাটবো, আর বাকি আছে গাজর, তারপর এখানে লাউ, আর এখানে কিছু গরুর মাংস আছে, আর এখানে আলু সিদ্ধ দিছি, কারণ আলু ভর্তা করবো, শুকনো মরিচ করে ঝাল। আর এই গরুর মাংস এখানে জাস্ট বড় বড় টুকরো আছে সেগুলো। আর আমি এখানে একটু বেগুনও দিব। তারপর আমি সবজি খিচুড়ি রান্না করব। তো সবজি খিচুড়ি রান্না করতে আমার যা যা লাগবে সেটা হচ্ছে মুগের ডাল, ওগুলো সব এখানে একটু মসুরের ডাল, তারপর দেখি এখানে হ্যাঁ মসুরের ডাল আর মুগের ডাল মানে অল্প আছে। হ্যাঁ, তো কালিজিরা, এটা কালিজিরা না, কালিজিরা ভর্তা করবো। আর দেখি এইটাই একটু সবজি খিচুড়ি, কালিজিরা ভর্তা, আলু ভর্তা আর গরুর মাংস দিয়ে দিব। একটু মাংসের মধ্যে দিলে হালকা একটা গন্ধ আসবে। আর আমি খিচুড়িটা রান্না করব ভাতের চাল দিয়ে না, চিন্তা করছি। উফ, কত জ্ঞানটা সব আমার হাত থেকে সব পড়ে যায়। এটা কি, দাঁড়ান এক মিনিট, এটা কি, এই যে এটাই ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে পোলার চালের খুদের চাল, তো এটা দিয়ে রান্না করবো। তো মুগের ডাল আর মসুর ডাল দিয়ে দিব। তো আমার খিচুড়িটা এটা অনেক মজা হয়, আমি এইভাবে খিচুড়িটা রান্না করি, ভালো লাগবে। তো খিচুড়িটা রান্না করার সময় আপনার সাথে আমি শেয়ার করবো। তো এই যে আমি এখানে সব দিয়ে দিচ্ছি, এটা হয়ে যাবে। লাউ, গাজর, মাংস, ডাল যা আছে সব একসাথে করে দিলাম। এখন এটা একটু কষে তারপর আর গরম মশলা যা যা লাগে সেগুলো দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচি, তারপর লং, তারপরে এই যে আদা রসুন বাটা, যেভাবে খিচুড়ি রান্না করে ঠিক সেভাবেই। কিন্তু এইভাবে বৃষ্টির দিনে এভাবে যদি আপনারা খিচুড়ি রান্না করেন, খান, মাংসের পরিমাণ আমি খুবই কম দিছি, গরুর মাংস তো মুরগি হলে একটু বেশি দিতাম, কারণ গরুর মাংস আমার হাজব্যান্ডের একটু প্রবলেম আছে, হাই প্রেশার, তো এই জন্য গরু একটু কম দিলাম। জাস্ট গরুর মাংস এমন একটা মাংস যেটা ফ্লেভারে কিন্তু খাবার মজা হয়ে যায়। আর যদি আমি এভাবে সবজি খিচুড়ি রান্না করি আর সাথে যদি একটু মাংস না দিই তাহলে কিন্তু ভালো লাগে না। এই জন্য আমি একটু গরু দিলাম, মজা মজা এই খিচুড়িটা হয়ে যাবে। আর এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। লেট হয়ে যাচ্ছে আর আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু ভর্তা করবো, ঠিক আছে।
এখন ভালো মতো নেড়ে চেড়ে কষানোর পালা।
ডলো ডলো রুটি বানাইতে অনেক শক্তি লাগে, ওইটা একসাথে ডলে নিতে তারপরে করতে
কিছুটা কষানোর পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো লাগবে।
হয়ে গেছে না।
তোমার রুটি বানাইলে যে গোল হয় রে, শিখছো না? একা একাই হয়,
একাই বানাতে বানাইতে
গোল হয়ে যায়।
শুকনো মাছ নামিয়ে রাখা হচ্ছে পাতে।
হুম,
না, আমি পারি না, আমার রুটি জীবন গোল হয় না,
বানাতে বানাতে অভ্যাস করবেন তাইলে।
হয় না। ওই যে কয়লা আমার মা জীবনে এগুলো বানাইতেই দেয় নাই। আর কত বড় বানায় হয়েছে, ঠিক আছে।
কড়াই আধা
আমার বান্ধবীর মা কি করে, আর বান্ধবী দুই তিনটা করে রুটি খাইতো, এই জন্য কইতো একটা রুটি বানায় বিগ সাইজ, একটাই খাবি, দুই তিনটারে একসাথে করে একটা এত বড় একটা বানায়।
হুম, বড় কইরা, মোটা কইরা।
ঢেলে দেওয়া হলো গরম তেল।
আন্টির কষ্ট কম।
আমি তো এই যে সকালে প্রতিদিন বানাই,
এবার
হ্যাঁ,
এখন 2-3 দিন ধরে বানাই না।
নামিয়ে দেওয়া হবে কাঁচা মরিচ।
রুটিটা সকালে বানানো থাকলে না সুবিধা, বাড়িতে যাওয়া লাগে।
আপনাকে তো ফ্রিজ আছে, আমাদের তো ফ্রিজ নাই, বুঝলেন নাই?
হ্যাঁ,
ফ্রিজ আছে, রেখে দিতে পারেন।
হুম
চালাদ করে প্রায় সব রকম মশলাই লাগে। বাটি মশলা হিসাবে পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা।
আমি এই যে ওদিকে ওই যে কাজ করি, রুটি বানায় দেই, একটু হালকা সেকে ফ্রিজে রেখে দেয়, তারপরে আপনার এই যে এক সপ্তাহ ধরে খায়।
হুম হুম, সুন্দর হইতেছে।
গুঁড়া মশলা হিসেবে
আর রুটি বানানো থাকলে কি হয়, যেমন তোমার সেদিন আমার জামাইয়ের দুনিয়ার ক্ষুধা লাগছে, ঠিক আছে, দুপুরে রান্না হয় নাই, তারপর বললাম ঝটপট তাকে দুইটা রুটি ভেজে দিলাম, একটা ডিম পোস্ট করে দিলাম, খাও।
করে হচ্ছে সামান্য।
শেষ হলে বানায় নিবেন আবার।
হ্যাঁ, না এক শেষ হচ্ছে দিকেই তো বানাইতেছি না, বলতেছি অনেক সময় আছে না রান্না লেট হয়, তখন রুটি থাকলে কি হয় দুপুরে একটু খাওয়া যায়।
হ্যাঁ, একটা চুলা খালি থাকলে দুইটা রুটি বাইজা দিলে
হ্যাঁ, রুটি ভাজা দিলাম। এবার আমি তারপর আরামে রান্না করি বসে বসে, কারণ ক্ষুধা লাগলে আমার জামাই চেহারার দিকে তাকান যায় না, ক্ষুধা কন্ট্রোল করতে পারে না।
সবারই খিদা লাগলে আসলে খিদা সহ্য করতে পারে না।
সেইটাই, এই জন্য আমি রুটি বানায় রাখলে ভালো,
আমার জামাই তো আরো এই যে কালকে দুপুরে বিকালে কাজ শেষ করে বাসায় আইছে, তাই আমি তো বিকালে যাই রান্না করতে,
পাগল হয়ে যায় ক্ষুধা লাগলে। হুম হুম
ঢেলে দেওয়া হলো মতো গলার
রান্না করার জন্য বাসায় গেছি, এখন আইছে, আপনার কিছু নাই, তরকারি আছে ভাত নাই।
হুম
তাই আমি তো দুইটা রুটি বানাই দেই খায়ালাম।
হুম
তারপরে এই যে ঠান্ডা পানিটা গুইলা তাড়াতাড়ি দুইটা রুটি বানাই দিছি, তারপর খাইছি, খাইয়া বাদে চলে গেছি।
হুম, তারপর কি পেট ঠান্ডা। আর রুটি খাইলে না ক্ষুধা কম লাগে জানো, সকালে রুটি খাই বাইরে গেলে ক্ষুধা কম লাগে, পানি পিপাসা লাগে, কিন্তু ভাত খায় যদি সকালে কেউ বের হয় ক্ষুধা লাগে দুপুরে।
পানি পিপাসা খায়, পানি পিপাসা লাগে।
আবার এই রুটি খায় বের হইলে ওই যে 3টার আগে আমি দেখছি ক্ষুধা সহজে লাগে না।
হুম, আমি তো সকালে যে রুটি একটু আটা গুইলা চাটনি বানাই খাইছি।
হুম, রুটিগুলো হালকা করে ছেঁকে নিয়ে এসেছি, এখন এগুলো জাস্ট ফ্রিজে করে রেখে দিব। তো আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।